অত্যাচারী এক জমিদারের ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে murapara jamidar bari। এই জমিদার বাড়িটি প্রায় ১৫০ বছরেরও পুরনো। সোনারগাঁওয়ের বারো ভূঁইয়াদের শাসন পরবর্তীকালে বাবু রামরতন ব্যানার্জি এই জমিদার বাড়িটি তৈরি করেন। তখনকার সময় এমন রাজকীয় জমিদার বাড়ি ছিল হাতে গোনা কয়েকটি মাত্র। বাড়িটি অনেকবার সংস্কার করা হয়েছে। জমিদারের ন্যায় বিচার, অন্যায় অত্যাচার, ভালো মন্দ সবই চলতো এখানেই। নিজের জমিদারি টিকে রাখার জন্য গরিব দুঃখীদের উপর চলতো অনেক অত্যাচার। কালের পরিবর্তে জমিদারের জমিদারি শেষ হতে থাকে। কেন বা শেষ হলো জমিদারের কালো অধ্যায়, বা জমিদারের বংশধররাই বা আছে এখন কোথায়, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমি আছি শাওন আর আপনারা দেখছেন saonVlog। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। চলুন ভিডিও শুরু করা যাক। মহান আল্লাহ তাআলার নামে ভিডিও শুরু করলাম। আজকের গন্তব্যস্থল murapara jamidar bari। আজকে আমি যাত্রা শুরু করেছি সোনারগাঁ থেকে। তবে আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা সায়দাবাদ, গুলিস্তান বা যাত্রাবাড়ি বাস টার্মিনাল থেকে মেঘলা, আশিয়ান বা গ্লোরি বাসে করে ভুলতা বা রূপসী বাস স্ট্যান্ডে নামতে হবে। অন্য পথে নরসিংদী ও ভৈরবগামী বাসে ভুলতা এসে সেখান থেকে রিক্সা বা সিএনজিতে জনপ্রতি ২০ টাকা ভাড়া দিয়ে সরাসরি মুড়াপাড়া জমিদার বাড়িতে আসতে পারবেন। আবার অন্য পথে কুড়িল ফ্লাইওভারের নিচ থেকে জনপ্রতি ৬০ টাকা ভাড়ায় কাঞ্চন ব্রিজ পর্যন্ত এসে কাঞ্চন ব্রিজের কাছে জনপ্রতি ৪০ টাকা সিএনজি ভাড়ায় রূপগঞ্জ শীতলক্ষ্যা ফেরিঘাটে পৌঁছে ফেরি পার হয়ে রিক্সা বা অটো নিয়ে জমিদার বাড়িতে সরাসরি আসতে পারবেন। আমি সোনারগাঁ থেকে কাঁচপুর হয়ে রূপসী এসেছি। রূপসী থেকে ২০ টাকা সিএনজি ভাড়া করে জমিদার বাড়ি যাচ্ছি। আপনাদের আজকে জমিদার বাড়ির আদ্যপাদ্য সবকিছু তুলে ধরার চেষ্টা করব।
ঢাকা শহরের অদূরে ১৯ শতকের এই জমিদার বাড়িটি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া নামক গ্রামে অবস্থিত। স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়ি বলে অভিহিত করে, কারণ জমিদার বাড়িটি ঘুরলে লক্ষ্য করা যায় এখানে পাশাপাশি চারটি মঠ আছে, যা একসময় জমিদারেরা মন্দির হিসেবেও ব্যবহার করত। বালিয়াডাঙ্গি উপজেলার ১ কিলোমিটার পশ্চিমে তরিনয় নদীর গা ঘেঁষে রূপগঞ্জ নামক গ্রামে রাজবাড়িটির অবস্থান। বর্তমানে এর অস্তিত্ব নেই বললেই চলে। একসময় এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ ছিল বলে এর নাম রাখা হয়েছিল রূপগঞ্জ।
তো ফাইনালি আমি এখন মুড়াপাড়া জমিদার বাড়িতে আছি। তো এই জমিদার বাড়িটা কিন্তু 19 শতকের জমিদার বাড়ি একটা ছিল। এই জমিদার বাড়ি বর্তমানে আপনারা যে পরিস্থিতিটা দেখছেন এটা কিন্তু এখন ডিগ্রি কলেজে রূপান্তরিত হয়েছে। আগে যারা জমিদার ছিল তার পালাক্রমে পরবর্তীতে বাংলাদেশ সরকার এই জমিদার বাড়িটা হস্তক্ষেপ করে বা হস্তান্তর করার পরবর্তীতে এটা কিন্তু ডিগ্রি কলেজে তৈরি করে। তো আপনাদের আরেকটা তথ্য না দিলে না, সেটা হচ্ছে এই জমিদার বাড়ির পিছনে যে অংশটা আছে, পিছনে একটা কিন্তু পুরাতন একটা ভবন আছে। তো এই পুরাতন ভবনটা হচ্ছে এখনো পর্যন্ত জর্জীর্ণ ভাবে আছে। এই ভবনটা এখনো সংস্কার করা হয়নি। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর যদি চেষ্টা করে তাহলে এই পুরাতন ভবনটা কিন্তু তারা ঠিক করতে পারে। যদি ঠিক করে তাহলে হয়তো বা আগামী প্রজন্ম যে 200-100 বছর যে যারা প্রজন্ম আসবে তারা কিন্তু এই জমিদার বাড়িটা আবারও দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এ অঞ্চলের মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। রামরতন ব্যানার্জির ছেলে পীতাম্বর ব্যানার্জি এবং তার ছেলে প্রতাপচন্দ্র ব্যানার্জি শাহজাদপুরের জমিদারি ক্রয় করে জমিদারি শুরু করেন। কথিত আছে, জমিদারি ক্রয় সূত্রে প্রতাপ ব্যানার্জির সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের প্রগাঢ় বন্ধুত্ব ছিল। তবে রামরতন ব্যানার্জি জমিদার বাড়িটির কাজ শেষ করে যেতে পারেননি। এর কাজ শেষ করেন তার নাতি জগদীশ চন্দ্র ব্যানার্জি। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। ১৮৮৯ খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন ও পরিবার নিয়ে এখানেই বসবাস শুরু করেন।
তো ফাইনালি আমার পিছনে যে বাড়িটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ির পুরাতন ভবন। তো এই ভবনটা সংস্কার করে সামনে যে নতুন ভবনটা দেখতে পাচ্ছিলেন murapara degree college নতুন করে নামকরণ বা নতুন করে সংস্কার করছে। তো এই ডিগ্রি কলেজটা হয়েছে, এটাও মুড়াপাড়া জমিদার বাড়িরই একটা অংশ। আর পিছনের যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, জরাজীর্ণ একটা ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনটা হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়িদের জমিদারদের ভবন ছিল। তো জমিদারদের বাসস্থান 100 বছর আগে বা 150 বছর আগে কেমন ছিল তাদের এখন এগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে আমি ধীরে ধীরে সবকিছু দেখাবো, আশা করি ভালো লাগবে আপনাদের। এই সাইডটা দেখেন, এই পুরোগুলো কিন্তু এগুলো আর এখন ঠিক করা হয়নি। আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই। এই গাছগুলো হচ্ছে অনেক আগে, অনেক আগের গাছ এগুলো। আর এই পাশে দেখেন ভবনগুলো, এই ভবনগুলো কিন্তু সেই সময়ের ভবন, জমিদারদেরই হয়তো বা প্রজারা যারা ছিল, জমিদারদের যারা কাজ করতো তারা এই ভবনগুলোতে থাকে। মূলত কয়েক দফা সংস্কার হওয়ার পরে কিন্তু চাকচিক্য যে ভবনটা আমরা দেখতে পাচ্ছি, তো এই ভবনটা কিন্তু তৈরি হয়ে গেছে। অর্থাৎ জমিদার যখন চলে যায় তারপরে জমিদারের ছেলেও কিন্তু এই ভবনটা সংস্কার করছিল, সামনে যে ভবনটা সেও অনেকদিন ছিল, তারপরে কিন্তু সরকারকে হস্তান্তর করে দেয়। তারপর থেকে এখন ডিগ্রি কলেজ হিসেবে মুড়াপাড়া জমিদার বাড়িটা ডিগ্রি কলেজ হিসেবে চলছে। আপনারা দেখেন সবকিছু, আশা করি ভালো লাগবে। পুরাতন ভবনটার দেয়ালগুলো অনেকটা খসে খসে পড়ে যাওয়ার মতো হয়ে গেছে। যে ইটগুলো আছে এই ইটগুলো এখনো শক্ত ইটগুলো, আগের যে ইটগুলো সেই ইটগুলো আছে দেখা যাচ্ছে। আর আপনারা দেখেন এখানে যে শিকগুলো, এগুলো কিন্তু জমিদার আমলের যে শিকগুলো ছিল সেই শিকগুলো এগুলো। আর এই দরজাটা, কাঠের যে দরজাটা, এই দরজাটা কিন্তু সেই সময়ের দরজা, এগুলো পরিবর্তন করা হয়নি। আমরা ধীরে ধীরে পুরাতন যে জরাজীর্ণ ভবনগুলো আছে সেই ভবনের ভিতর প্রবেশ করছি, আপনাদেরকে দেখানোর ট্রাই করছি আসলে বাস্তবতাটা কতটা করুণ হয়ে গেছে এই জমিদার বাড়িটার। এই জমিদার বাড়ির বর্তমান পরিস্থিতিটা কেমন চলছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এরিয়াটা নিয়ে, পুরো এরিয়াটাই কিন্তু এটা জমিদার বাড়ির একটা অংশ। এটা কিন্তু পুরাতন ভবন যেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। গাছের লতাপাতা দিয়ে ভবনটা কিন্তু পুরোটা ছেয়ে গেছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন গাছের যে লতাপাতা দিয়ে ডালপালা দিয়ে পুরো ভবনটা ছেয়ে গেছে। এই ভবনটা যদি এখন রক্ষা না করা হয় হয়তোবা পরবর্তীতে এই ভবনটা আর পাওয়া যাবে না। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কাছে কিন্তু অনুরোধ করব, যারা যারা জমিদার বাড়িগুলো সংস্কার করে থাকে বা সংরক্ষণ করে থাকে তাদের একটা কথাই বলবো যে এখন যদি এই ভবনগুলো না সংরক্ষণ করা হয় ভবিষ্যতে হয়তোবা আমরা জমিদার বাড়িগুলো জাতির কাছে আর দেখাতে পারবো না। আমি কিন্তু যতদূর এখানে এসে জানতে পারছি যে টোটাল 4টা মঠ আছে। যে 4টা মঠ হচ্ছে সে সময় যারা হিন্দু জমিদার, আর এই মঠগুলোতে হচ্ছে তারা পূজা প্রার্থনা বা পূজা অর্চনা করতো।
তো আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে জমিদারদের পুকুরখানা, বা এইখানে কিন্তু সে সময় জমিদার যারা ছিল, জমিদারের যে পরিবার ছিল তারা এখানে কিন্তু গোসল করতো, এখানে তারা কিন্তু তাদের সবকিছু ধৌত করতো, পরিবারের যা যা লাগে কাপড় চোপড় থেকে সবকিছু কিন্তু এখানেই ধৌত করতো। এই পুকুরটা কিন্তু এখনো পর্যন্ত দেখেন পাড়টা দেখেন, আমি আপনাদেরকে পাড়টা দেখাচ্ছি। পাড়ের যে ইটগুলো, এই ইটগুলো কিন্তু এখনো পর্যন্ত শক্তভাবে আছে। পুকুরের হচ্ছে এখান থেকে মূলত হচ্ছে পুকুরের ভিতরে যেত, পুকুরে এখনো পর্যন্ত অনেক পানি আছে দেখতে পাচ্ছেন।
প্রতাপচন্দ্র ব্যানার্জির পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি 1899 খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশ একটি ভবন নির্মাণ ও দুইটি পুকুর খনন করেন এবং তার দুই পুত্র জগদীশ চন্দ্র ব্যানার্জি ও আশুতোষ চন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলা কাজ সম্পূর্ণ হয়। 1909 সালে বাড়িটি সম্পূর্ণ হওয়ার পর এলাকায় জনপ্রিয় ব্যক্তি জগদীশ চন্দ্র ব্যানার্জি নিজেই একজন জমিদার হয়ে ওঠেন। 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশে বিভক্ত হবার পর জগদীশচন্দ্র তার পরিবার নিয়ে কলকাতায় গমন করেন। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। 1948 খ্রিস্টাব্দে তৎকালীন সরকার বাড়িটি দখল করে নেয়। 1966 খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম শুরু করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করে, সেটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। বর্তমানে 40 একরের জমিদার বাড়িটি মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিতি লাভ করেছে। এককালে দাপটে জমিদারের বসবাসের বাড়িগুলোই বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খুঁজে পাওয়া যায়। কালের বিবর্তনে টিকে থাকা তেমনই এক শতবর্ষী জমিদার বাড়ি মুড়াপাড়া জমিদার বাড়ি, যা বর্তমানে টিকে থাকা জমিদার বাড়িগুলোর মধ্যে বেশ আকর্ষণীয়। ঢাকার খুব কাছে হওয়ায় একদিনের মধ্যে পরিবার সহ ঘুরে আসতে পারেন এই জমিদার বাড়ি থেকে।
তো আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জমিদারদের প্রাচীন একটা মন্দির। এছাড়াও এই পাশে আরো একটা প্রাচীন মন্দির আছে, আপনার হাতের পাশে আর একটি মন্দির দেখতে পাচ্ছেন। মূলত এখানে পরপর দুইটা মন্দির আছে। এই দুইটা মন্দিরে জমিদারেরা তাদের পূজা অর্চনা করতো। এছাড়া যে আরো চারটা মঠ আছে, বড় বড় চারটা মঠ আছে, তাদের ভিতরে একটা মঠ আমি আপনাদেরকে দেখিয়েছি। আর যারা আসবেন তারা কিন্তু এখানে উপজেলার পাশে আরো একটা বিশাল বড় মঠ আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। এই মঠ চারটা তো তারা পূজা অর্চনা করতো। তো মুড়াপাড়া জমিদার বাড়ি দুইটা পুকুর আছে। পুকুর ঘাট দুইটার ভিতরে একটা হচ্ছে এই জমিদার বাড়ির মূল ভবনের পিছনের অংশে একটা পুকুর আছে। এছাড়া দ্বিতীয় পুকুর যেটা, সেটা হচ্ছে সামনের অংশে, সামনের ফ্রন্টে আর একটা পুকুর আছে। হয়তোবা একটা পুকুর হয়তোবা নির্দিষ্ট পরিবারের যারা ফ্যামিলি মেম্বার থাকতো তারা হয়তোবা পারিবারিক কাজে প্রথম পুকুরটা ব্যবহার করতো, এবং দ্বিতীয় পুকুরটা যেটা সামনে আছে, আমার হাতে দেখতে পাচ্ছেন সামনে যে পুকুরটা, এটা হয়তোবা জমিদারদের যারা দাস দাসী থাকতো বা জমিদারদের যারা লোকজন থাকতো, জমিদারকে সবসময় সাহায্য সহযোগিতা করতো বা পাড়া মহল্লায় যারা থাকতো তারা হয়তো বা দ্বিতীয় পুকুরটা যেটা সামনে পুকুর আছে এই পুকুরটা হয়তো ব্যবহার করতো। আজকে মূলত এই জমিদার বাড়ি থেকে বিদায় নিব। তো ফেরার পথে আপনাদেরকে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে হিট the subscribe button, আর অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের মাঝে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আপনি কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজকে মুড়াপাড়ায় এই সুন্দর জমিদার বাড়ি থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।